নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. 150+ golden rules of গ্রামারের 26 নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব প্যারালালিজম অথবা প্যারালাল কনস্ট্রাকশন নিয়ে। প্যারালাল কনস্ট্রাকশন বলতে বোঝায় আমরা যখন কোনো সেন্টেন্স লিখব সেখানে যদি কোনো কনজাংশন অথবা লিঙ্কিং ওয়ার্ড থাকে তো তার দুদিকে আমরা সেম স্ট্রাকচার মেনটেন করব। প্যারালালিজম বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ ভার্বের ফর্মের সাথে ভার্বের ফর্মের মিল হতে পারে, নাউনের সাথে নাউন বা প্রোনাউনের ফর্মের মিল হতে পারে, এমনকি তোমার টেন্সের সাথে অন্য টেন্সের মিল এই বিষয়কও হতে পারে। তো চলো বেশ কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমে বলেছে parallelism involves using the same form of verb when constructing sentences to ensure consistency and clarity. Ensure parallelism is maintained throughout the sentence. অর্থাৎ এখানে মূলত ভার্বের কথা বলেছে, যদিও ভার্ব ছাড়াও অন্যান্য ক্ষেত্রেও প্যারালালিজম হতে পারে, আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেব। তবে এটা একটা জিনিস এনশিওর করতে হবে, সুনিশ্চিত করতে হবে যে থ্রু আউট the সেন্টেন্সে এই প্যারালালিজম বা এই যে বিষয়টা, একতা বা ঐক্য, এটা যেন বজায় থাকে। একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে বলা হয়েছে I love drawing, gardening and playing video games. এখানে যোগ করা হয়েছে কাকে? এখানে যোগ করা হয়েছে ড্রয়িংকে, গার্ডেনিংকে আর প্লেয়িংকে। তাহলে খেয়াল করে দেখো যে তিনজনকে যোগ করা হলো তাদের ফর্ম কিন্তু এক, এবং এরা অ্যাকচুয়ালি নন ফাইনাইট ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, যদিও এরা নাউন, এরা জিরান্ড হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে এখানে আমরা জিরান্ড ব্যবহার করেছি প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রেও জিরান্ড ব্যবহার করেছি, তৃতীয় ক্ষেত্রেও জিরান্ড ব্যবহার করেছি। এটাকে চাইলে আমরা drawing, gardening and to play এটা করতে পারতাম না। টু প্লে তখনই করতে পারতাম যদি আমরা টু ড্র, টু গার্ডেন এরকমভাবে সেন্টেন্সটাকে কনফিগার করতাম। পরের সেন্টেন্স দেখো, বলা হচ্ছে Rekha is fond of gossiping with neighbours, collecting stamps and fond of partying with friends, অর্থাৎ বন্ধুদের সাথে পার্টি করতে ভালোবাসে। তো এখানে দেখো তোমার দেখে মনে হবে যে সেন্টেন্সটা তো ঠিকই আছে, কারণ অফের পর গসিপিং লেখা আছে, V4 form verb plus ING, এখানেও কালেক্টিং লেখা রয়েছে অর্থাৎ V4, আবার এখানেও লেখা রয়েছে পার্টিং অর্থাৎ V4। তাহলে throughout the sentence parallelism maintain হয়েছে। কিন্তু খেয়াল করে দেখো এখানে ফন্ড অফ শব্দটা প্রথমে একবার ব্যবহৃত হয়ে গেছে, সুতরাং আমি দ্বিতীয় ক্ষেত্রে কালেক্টিং স্ট্যাম্পসের আগে ফন্ড অফ শব্দটা দিইনি, কিন্তু হঠাৎ করে যখন থার্ড এলিমেন্টটাকে যোগ করতে গেলাম তখন আবার ফন্ড অফ শব্দটাকে অ্যাড করে দিলাম। এটা করলে চলবে না, আমাকে থ্রু আউট the sentence একই রকম প্যাটার্ন মেনটেন করতে হবে। আমি ফন্ড অফ কমন নিয়ে নিয়েছি মানে সেটা যেমন আমি কালেক্টিংয়ের আগেও লিখব না, তেমন পার্টিংয়ের আগেও লিখব না। আমার উত্তর হবে Rekha is fond of gossiping with neighbours, collecting stamps and parting with friends. এইটা আমার উত্তর হবে। তবে বলে রাখি, তুমি চাইলে ফন্ড অফ শব্দটাকে একাধিকবারও ব্যবহার করতে পারতে। অর্থাৎ তুমি যদি এই সেন্টেন্সটা লিখতে Rekha is fond of gossiping with neighbours comma fond of collecting stamps and fond of parting with friends, তাহলেও টেকনিক্যালি সেন্টেন্সে কোনো ভুল হতো না। তোমাকে যদি ফন্ড অফ লিখতেই হয়, আইদার তুমি তিনটের সাথেই লেখো অথবা প্রথমে একবার লিখবে, বাকিটা কমন চলে যাবে। এবার এই দুটোর মধ্যে বেটার কোনটা? কমন নেয়া। কেন? কারণ আমরা সেম ওয়ার্ডকে একই সেন্টেন্সে বারংবার ব্যবহার করব না। এখানে বেশ কিছু স্ট্রাকচার আমরা সেন্টেন্সের মাধ্যমে দেখার চেষ্টা করব। দেখো এখানে বলছে Nancy likes playing the piano, the trumpet and play the guitar. এখানে দেখো প্লেয়িং শব্দটা অলরেডি রয়েছে, তার সাথে পিয়ানো রয়েছে, ট্রাম্পেট রয়েছে, গিটার রয়েছে। তাহলে হঠাৎ করে আর আমার প্লে দেওয়ার দরকার নেই এবং প্লে এক্ষেত্রে হতোও না। কেন? কারণ এখানে প্লেয়িং আছে। তাহলে এখানেও যদি আমাকে লিখতে হতো আইদার প্লেয়িং লিখতে হতো এবং প্লেয়িং লেখার আগে আমাকে ট্রাম্পেটের আগেও কিন্তু প্লেয়িং লিখতে হতো। আদারওয়াইজ এখানে আমার যেটা বেস্ট অ্যান্সার হবে সেটা হচ্ছে কি, এদিকে ডান দিকে লেখা আছে, যদিও তোমার লেখা আছে Nancy likes playing the piano, the trumpet and the guitar. এখানে একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি, বাদ্যযন্ত্রের নামের আগে আর্টিকেল দা ব্যবহৃত হয়। পরের question, my mother likes cooking and to read. খেয়াল করে দেখো লাইকসের পর একবার জিরান্ড আছে, একবার ইনফিনিটিভ আছে। আইদার তুমি দুটোই ইনফিনিটিভ করো অথবা দুটোই তুমি জিরান্ড ব্যবহার করো। উত্তর হবে my mother likes cooking and reading. পরের question, this task can be done individually, in pairs or can be done in groups of four. অর্থাৎ এখানে দেখো তোমার এই যে can be শব্দটা, এটা থার্ড টাইম রিপিট হয়ে গেছে, সেকেন্ড টাইম কিন্তু রিপিট হয়নি। শুনতে ভালো না লাগলেও এটাও তুমি যদি অ্যান্সার করতে তাহলেও ভুল হতো না যে this task can be done individually, can be done in pairs or can be done in groups of four. অর্থাৎ দিলে তোমাকে পুরোটাই দিতে হবে, না হলে আমি প্রথমে একবার লিখলে বাকিটা কমন চলে যাবে। তাহলে উত্তর হবে this task can be done individually, in pairs or in groups. এবার তোমার মনে হতে পারে যে স্যার এখানে তো ইন্ডিভিজুয়ালি থাকলো, অর্থাৎ অ্যাডভার্ব, এখানে আপনি প্রিপোজিশন প্লাস নাউন ব্যবহার করলেন, এখানেও আপনি প্রিপোজিশন প্লাস নাউন ব্যবহার করলেন। তো এই যে প্যারালেলিজম, এক্ষেত্রে কি মেনটেন আমরা করতে পারলাম? এখানে হয়তো ইন্ডিভিজুয়ালি, পেয়ারলি এরকম কিছু করলে মনে হয় ভালো হতো। শুনে নাও, ইন পেয়ারও হতে পারে, টেকনিক্যালি কোনো ভুল নেই। কেন? কারণ প্রিপোজিশন প্লাস নাউন যখন ফ্রেজ হিসেবে কাজ করে তখন সেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবেও কাজ করতে পারে। শুধু যে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবেই ব্যবহৃত হবে সেটা বলছি না, কিন্তু সেটা অ্যাডভার্ব হিসেবেও ব্যবহৃত হতে পারে। এখানে ইন্ডিভিজুয়ালি যেমন অ্যাডভার্ব, তেমনি ইন পেয়ার্সটাও adverbial phrase, in groups of four এটাও অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবেই ব্যবহৃত হয়েছে। পরের question, I like to jog, bake, paint and watching movies. তাহলে খেয়াল করে দেখো লাইক টু লেখাই রয়েছে, তাহলে ওয়াচ মুভিজ হবে, ওয়াচিং হবে না। কেন? কারণ এখানে তো তুমি জগিং, বেকিং, পেইন্টিং এরকম কিছু লেখোনি। টু এর পর আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করি, আর ওয়াচের বেস ফর্ম হচ্ছে ওয়াচ। চলে আসি ওটারই আরেকটা কাউন্টার পার্টে। এই যে আমরা প্যারালালিজম করলাম, এর সাথে সাথে আরেকটা ছোট্ট টপিক আলোচনা করে দেব, যেটাকে বলা হয় রিডান্ডেন্সি। রেডান্ডেন্সি বলতে বোঝায় হচ্ছে যখন কোনো সুপারফ্লুয়াস আইডিয়া এতটাই আমরা এক্সাজারেট করে দিচ্ছি যে সেটা গ্রামাটিক্যালি ভুল হয়ে যায়। দেখো বলা আছে redundancy refers to the repetition of similar word which clutters in a sentence. While redundancy might be used for emphasis or out of ignorance, it is grammatically incorrect and should be avoided. অনেক সময় সৌন্দর্যের জন্য বা শুনতে ভালো লাগে বলে আমরা এমন কিছু রিডান্ড্যান্ট এক্সপ্রেশন ব্যবহার করে ফেলি যেটা আসলে ব্যবহার করা উচিত নয়। একটা ছোট্ট সেন্টেন্সের মাধ্যমে বিষয়টা আমরা বুঝে নেব। বলছে, after returning back from college, Rishikesh found his brother chanting. অর্থাৎ কলেজ থেকে ফেরার পর। তো এখানে মাথায় যেটা রাখবে, রিটার্ন, এই যে রি শব্দটা, এই প্রেফিক্সটার মানেই হচ্ছে ব্যাক অথবা এগেইন। অর্থাৎ তুমি যখন প্রেফিক্স হিসেবে রি ব্যবহার করছো তখন তার মানে দাঁড়াচ্ছে ব্যাক অথবা এগেইন। সুতরাং রিটার্নিং এর মধ্যেই তোমার ব্যাকের সেন্স রয়েছে, তাহলে তার সাথে আমরা ব্যাক শব্দটা ব্যবহার করব না, এটা একটা রিডান্ড্যান্ট ফ্রেজ।
এখানে আমি যদি চাইতাম, আমি ব্যাক রাখতে চাইলে আমাকে লিখতে হতো আফটার কামিং ব্যাক। তো কামিং ব্যাক ইকুয়াল টু তোমার রিটার্ন, এইটা মাথায় রাখতে হবে। আরও কিছু এক্সপ্রেশন বলি, যেমন ধরো বলা হলো যে she has two daughters, তাহলে কি আমার বলার দরকার হবে যে both of them are girls? কারণ ডটার্স যখন আমি বলেই দিচ্ছি তারা তো গার্ল হবে, এটা তো সুনিশ্চিত। তো চলো বেশ কিছু রিডান্ড্যান্ট এক্সপ্রেশন আমরা দেখে নেব, যেগুলো আমরা কিন্তু লেখার ক্ষেত্রে হামেশাই অনেক সময় ভুল করে ফেলি। যেমন আমরা বলি অ্যাকচুয়াল ফ্যাক্ট। অ্যাকচুয়াল ফ্যাক্ট বলে কিছু হয় না, যদি সেটা ফ্যাক্ট হয় তাহলে সেটা অ্যাকচুয়াল বা সঠিক হবেই। দ্বিতীয়ত কারেন্ট ট্রেন্ড, আমরা বলার ক্ষেত্রে স্পোকেন ইংলিশে বলেই থাকি এটাই এখনকার কারেন্ট ট্রেন্ড, অথবা লেটেস্ট ট্রেন্ডও ব্যবহার করি। না তো কারেন্ট ট্রেন্ড হবে, না তো লেটেস্ট ট্রেন্ড হবে। ট্রেন্ড মানেই হচ্ছে যেটা এই মুহূর্তে ইন, যেটা চলছে, সামথিং that is happening, এই জিনিসটাকে বলা হয় ট্রেন্ড। তাহলে ট্রেন্ডের সাথে কারেন্ট অথবা নিউ ট্রেন্ড এরকম কিছু ব্যবহার করবে না। তৃতীয় শব্দ এন্ড রেজাল্ট। রেজাল্ট ব্যবহার করব, কারণ রেজাল্ট একেবারে শেষেই আসে, কোনো সময় একদম প্রথমের কিছু রেজাল্ট হয় না, সুতরাং শুধু রেজাল্ট হবে। পরের শব্দ এক্স্যাক্টলি সেম। এক্স্যাক্টলি সেম দেখো আমরা লেখার ক্ষেত্রে অনেক সময় ব্যবহার করেই থাকি। সেম মানেই হচ্ছে তার মধ্যে কোনো রকম বৈপরীত্য থাকবে না, তাদের মধ্যে কোনো রকম বিসদৃশতা থাকবে না, সুতরাং তার সাথে এমফ্যাসিস করার জন্য এক্স্যাক্টলি শব্দটা ব্যবহার করার দরকার নেই। পরের কোশ্চেন কমপ্লিটলি ফিল্ড। ফিল্ড মানেই হচ্ছে সেটা কমপ্লিট, তার সাথে আমরা কখনোই কমপ্লিটলি শব্দটা ব্যবহার করব না, আইদার ব্যবহার করব কমপ্লিট অথবা ব্যবহার করব ফিল্ড। পরের শব্দ 2 PM in the noon. যখন আমি পিএম শব্দটা ব্যবহার করেই দিচ্ছি তখন কিন্তু সেটা নুন অর্থাৎ দুপুর এটাই বোঝাবে, আমার আলাদা করে 2 PM in the noon বলার দরকার হবে না। আমরা বলবো 2 o'clock, তার সাথে নুন ব্যবহার করতে পারি, শুধু নুন ব্যবহার করতে পারি, অথবা শুধু 2 PM ব্যবহার করতে পারি, কিন্তু এই সবকটা বিষয়কে একসাথে ব্যবহার করব না। তোমাদের আমি প্রথমে বলেছিলাম বেশ কিছু এক্সপ্রেশন আছে যেখানে শুধু প্যারালালিজম ভার্বের সাথে ভার্বের নয়, অন্যান্য পার্ট অফ স্পিচের সাথেও মেনটেন করতে হয়। তার মধ্যে একটা খুব সহজ উদাহরণ যেটা কম্পিটিটিভে তোমরা পড়েই থাকো, সেটা হচ্ছে I am taller than he. খেয়াল করে দেখো আমরা বলার ক্ষেত্রে হয়তো বলি I am taller than him, কিন্তু অ্যাকচুয়ালি উত্তর হবে I am taller than he.
বা he is, ইজটা না লিখলেও চলবে। তো এক্ষেত্রে দেখো প্যারালালিজম কেন? কারণ এই দিকেও তোমার সাবজেক্টিভ কেস আছে, তোমার ডান দিকেও তাই সাবজেক্টিভ কেস আছে। একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্টেরই আমরা তুলনা করব। তো লেখার ক্ষেত্রে এই প্যারালালিজম যেমন আমরা মেনটেন করব, তেমনি এক্সাজারেট করতে গিয়ে কোনো রিডান্ড্যান্ট এক্সপ্রেশন বা ফ্রেজ ব্যবহার করব না। 27 নম্বর ভিডিওতে আবার একটা নতুন কনসেপ্ট নিয়ে তোমাদের সামনে আসব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।